কে বলে দাও কি বলে ভিন্ন বলি ঠিক ভিতরে ময়লা খালি আপনারা শেপ পরিবর্তন করবেন কেয়ামত পর্যন্ত করে শেপ পরিবর্তন করবেন শান্তির ময়লা পরিষ্কার না করা পর্যন্ত ল্যান্ড থেকে ময়লা সাবন্দ হবে না ঠিক যেখানে বসে বসে গেলেন নেতা পরিবর্তন করবেন আর দেশেরgoverন দুর্নীতিবাজ হলো দেশের পর্যালোচনা করে কি কথা ঠিক কি না খালি এমপি পরিবর্তন করবেন নীতি আদর্শ পরিবর্তন করবেন না

এমনকি বাইতুল মোকারমের ক্ষতি কেউ পালিয়ে যেতে হয় কি আইন আর কি আদর্শ দিয়ে একটা চলতেছে মনে করছেন যে ওই আদর্শ ঠিক রাখি আর ভিতরে ময়লা ঠিক রাখি আর টেপটা পরিবর্তন করব আর একটা শান্ত হয়ে দেবে খোদার পছন্দ হয়ে বলতে পারি আমার তোর জন্য চেষ্টা করবেন এই মোংরা বিষাক্ত কুলুষিত

ফসল হইতে জমি ভালো লাগে না খারাপ লাগে না আম খাওয়ার আশা করা ছাড়া আর কিছু হতে পারেনা সংগ্রাম বন্ধুকান আসেন আমরা তো অনেক দেখছি সবুজ বাংলা দেখছি সোনার বাংলা দেখছি ডিজিটাল বাংলা আমরা স্মার্ট বাংলাও দেখছি কিন্তু শান্তির বাংলা দেখি নাই আসলে বা শান্তির বাংলা দেখবো কি রাজি আসলে শান্তির বাংলা দেখতে হবে ইসলামী আদর্শ বিজয় করতে হবে কোন আদর্শ না সেকুলার আদর্শ যেমন কৃষির আদর্শ বর্ণনা দেখি সেই আদর্শ বাস্তবায়ন হবে না কারণ ইসলাম মানে হল শান্তি প্রত্যেকটা মানুষের জন্য শান্তি প্রত্যেকটা জাতির জন্য শান্তি প্রত্যেকটা বংশের জন্য শান্তি প্রত্যেকটা হিন্দুর জন্য শান্তি মুসলমানের জন্য শান্তি খ্রিস্টানের জন্য শান্তি শুধু মানুষের জন্য না পশুর জন্য শান্তি কুকুরের জন্য শান্তি বলছিলেন আমার শাসন আমলে যদি ভোরাতের কিনারে একটা কুকুর না মারা যায় আমি অনুকে আল্লাহর কাছে জবাব দিব ভাত খাওয়ার পরে জুটা কাটা পানিতে ফেলানো মা কেন কারণে জুটা কাটা পৃথিবীকে খাদ্য কুকুর বিড়ালের খাদ্য পানিতে ফেলে আমি নষ্ট করে ফেলি ওদের কষ্ট হবে পশু পাখির থেকে দেখে কামনা ভুলে আর মানুষ তো আর সফল মানুষ তো সৃষ্টি শ্রেষ্ঠ দিক কে কোন দলের কে কোন বংশের আমি আওয়ামী লীগ চিনি না বিএনপি চিনি না আমি চারট চিনি না পার্স্ব চিনি না আমি হিন্দু চিনি না মুসলমান চিনি না আমি চিনি কে মানুষ তার জন্যই হবে অধিকার আসুন দল মত নির্বিশেষে এই চুয়ান্ন বছর পরে সুযোগ আসছে ইসলামী আদর্শকে বা জন্য আমি বিবেক মানুষের কাছে প্রশ্ন করে রেখে গেলাম চিন্তা করে থাকবেন চুয়ান্ন বছর তো পরীক্ষা করছেন আর কত করবেন আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি এবারও যদি পরীক্ষা ভুল করেন তাহলে ভাগ্য পরিবর্তন আল্লাহ আমাদের সবক ইসলামী আদর্শ দিয়া এই সমাজটাকে একটা শান্তি স্মরণালী সমাজ

আমি নাম বলি শফিকুর রহমান সাহেব ডাক্তার শফিকুর রহমান সাহেব যে আমাদের প্রধান তিনি স্পষ্ট ভাবে আমেরিকার প্রতিনিধি খ্রিস্টান মহিলা প্রতিনিধির কাছে বলেছেন যে আমরা ক্ষমতায় গেলে শরিয়া দিয়ে দেশ পর্যালিত করব না প্রচলিত আইন দিয়ে দেশ চালাবো শুনছেন শুনছেন না শোনেন আমি আপনাদের কাছে জিজ্ঞাসা করি শরিয়া বাতিল ইসলাম থাকে

কালি ইসলামের একমাত্র একমাত্র মাত্রের ঝাঁকা অনেকে আমার আমাদের ভাইয়েরা ব্যাখ্যা দেয় যে মুখে তো অনেক কথাই বলতে হয় হ্যাঁ আচ্ছা মৃত্যুয়ের তালাক বললে তালাক হবে না বলে না

কাজে কর্মে মুখে দিলাম আল্লাহ হিসাবে বসলেন কাজে কর্মে কোন মানুষ কাজে কর্মে আমরা কি দেখলাম ছেলেরা ছেলে বন্ধুরা এক পাশে যাও মেয়ে বন্ধুরা আসো আমরা এখন বৈষম্যতা দূর করবো

জল আপনার কবরে যাবে আমি জামাতে বন্ধুদেরকে বলবো আপনার নেতা আপনাকে জান্নাতে নেতে আপনার দল আপনার সাথে কবরে যাবে নুয়াল সালামের ছেলে কেনান সে ছিল কাফের কেটাহিম আলাহ সালামের কুমার নবী হয়ে তার বাবাকে জান্নাতে নিতে পারবে না নুয়াল সালাম তার ছেলেকে জান্নাতে নিতে পারবে না বিশ্বের জন্মে তার একটা মরিত্র জান্নাতে নিতে পারবে না যদি বিমান না থাকে কারো বাবার ক্ষমতা নেই কাউকে জান্নাতে নেওয়া

আমি জেনে শুনে যদি একজন দুর্নীতি বা কোন খারাপ মানুষকে সমর্থন দেয় সে যত খারাপই করবে তার একটা অংশ আপনার আমার আমল নামায় আসবে তাকে বুঝিয়ে শুনিয়ে কাজ করবেন সকলকে উদ্যাপ্ত আহ্বান দেখে আমার কথা কাজে কেউ কষ্ট পেলে আমার সুন্দর দৃষ্টিতে দেখবেন আপনার সন্তান হিসাবে আপনাকে সন্তান আমরা আসি করবে ঠিক না এই আপনারা ক্ষমা করে দিলেন কখের দাওয়ান আলহামদুলিল্লাহ আসসালামু আলাইকুম রহমান